বন্ধুরা দেখেন, মাছগুলি জলের উপরে সাঁতার কাটছে, মচমচে পুর ভরা মাছগুলি খাস্তা। রেসিপিটা দেখবেন, সম্পূর্ণ ভিডিও স্কিপ করবেন না, ভালো লাগবো এই রেসিপিটা, খুব সুস্বাদ খেতে। তাহলে মূল রেসিপিতে চলে যাচ্ছি। কিছুটা ময়দা নিয়েছি, বেকিং পাউডার দিয়ে সাদা তেল গরম করে দিয়ে ওগুলি ভালোটিকে ময়াম করে নেব। তো বন্ধুরা, আমার ময়াম করা হয়ে গিয়েছে, মুঠোর ভিতরে দলা পাকিয়ে গিয়েছে। এখন কুসুম গরম জল দিয়ে একটা ডো বানিয়ে নেব, শক্ত করে ডোটা বানাবো। ডোটা হয়ে গিয়েছে, ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে কিছুটা পূরণের জন্য কিছুটা জিনিস নিয়েছি, কড়াই বসে জিরা ফোড়ন দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে মরিচ, শুকনা মরিচ দিয়ে দিলাম, আদা কুচি দিয়ে দিলাম, মরিচ কুচিও দিয়ে দিলাম। আলুটা হাত ভাঙ্গা করে তেলের মধ্যে দিয়ে দিলাম। সব দিয়ে উল্টে পাল্টে ভাজিয়ে নিয়েছি, যাতে আলুর কোনো ভিজা রস থাকে না, তার জন্য আলুটা বালাটিকে ভাজিয়ে নেব। আলুটা ভাজা হয়ে গিয়েছে প্রায়। ধনিয়ার গুঁড়া দিয়ে, ধনিয়া পাতা দিয়ে স্বাদ মতন নুনও দিয়ে দিলাম। কুচি করা ধনিয়া পাতাগুলো কি সুন্দর লাগছে বন্ধুরা। আলুটা টাট টাইট হওয়ার জন্য একটু ময়দাও দিয়ে দিলাম, যাতে শক্ত ডোটা হয় তার জন্য। আর আলুর রসটাও কিছু টেনে নেবে। ভাজা মশলাটাও দিয়ে দিলাম, ঘরের মধ্যে ছিল ভাজা মশলা, তাই আর দেখাইতে পারলাম না। ভাজা মশলা দিলে খুব সুন্দর ঘ্রাণটা করে ভাজা মশলার পুরের মধ্যে। আপনারাও চেষ্টা করবেন এভাবে দেওয়ার। স্বাদ মতো একটু চিনিও দিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম। তাহলে পুরটা আমার রেডি হয়ে গিয়েছে, নামিয়ে নিলাম। এখন পাতলা পাতলা করে ময়দার ডো থেকে লেচি বেলে নিলাম, লম্বা লম্বা করে। লেচি একটা বেলা হয়ে গিয়েছে, আর একটা লেচি বেলবো। তো বন্ধুরা দেখেন, লেচিটা বেলা হয়েছে, পুরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। চাকু দিয়ে সাইড থেকে একটা মাপ করে কেটে নিলাম, দুনো সাইডে সমান বাটে কেটে নিলাম।
তো বন্ধুরা, ওদিকের শেপটা ওদিকে দিলাম, কাটা অংশ একটা লং দিয়ে একটা চোখ দিয়ে দিলাম মাছের। ওদিকের অংশ ওদিকে নেব, ওদিকের অংশ ওদিকে নেব, ওদিকের অংশ ওদিকে নেব, নিয়ে মাছের পাতিটা তুলে নেব। তো আমার মাছের পাতিগুলি তোলা হয়ে গিয়েছে। এখন চাকু দিয়ে আর একটু অংশ কেটে নেব। একটু জল লাগ একটু জল লাগিয়ে ওগুলি ডেকে দিলাম যাতে ভাজার সময় খুলে না যায়, তার জন্য। এখন মাছের লেজটা দিয়ে দেব। মধ্যে দিকে কেটে দুভাগ করে নিলাম, নিয়ে কাঁটা চামচে একটু একটু করে টান দিয়ে দিলাম। চাকু দিয়ে আবার দিয়ে দিলাম শেপটা, কাঁচা চামচে উঠছে না, তার জন্য লেজের অংশটা একটু চোখা করে নিলাম। এখন চাকু দিয়ে একটু সমান করে কেটে নেব। তাহলে দেখেন বন্ধুরা, আমার মাছ মাছের শেপটা হয়েছে কিনা কমেন্ট করে জানাবেন। এভাবে সবগুলি মাছ বানিয়ে ডুবা তেলে ভেজে নেব। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখবেন। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দেখেন মাছটা কীরকম হয়েছে। তেলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। আর একটা মাছ রয়েছে, ওটাও দিয়ে দেব তেলের মধ্যে। চারটা মাছ বানিয়েছি, চারটাও একসাথে দিয়ে দিলাম। একটু উল্টে পাল্টে নেব। মাছগুলো লাল লাল করে ভেজে নেব। আতর বাইলে একটু পজিশন করে মাছটা উল্টিয়ে নিতে হবে। তাহলে দেখেন বন্ধুরা, আমার মাছটা উল্টিয়ে নিয়েছি। দু হাতে ধরে মাছগুলি উল্টে দিলাম, কাঁটা চামচে এখন দিয়ে মিলিয়ে।
তাহলে বন্ধুরা আর মাছ ভাঙ্গার কোনো সম্ভাবনাও নাই। হয়ে গেছে আমার মাছ ভাজাগুলো, নামিয়ে নিলাম। ঠান্ডা হইলে অনেক মুচমুচে হবে। তো বন্ধুরা, রেসিপিটা কীরকম হয়েছে কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক ফলো করবেন। অনিতা কিচেনের অনেক অনেক স্বাগতম রইল। নেক্সট ভিডিও দেখা হবে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। অনিতা কিচেনের তরফ থেকে অনেক স্বাগতম।